কালার আর ডিজাইন গুলো দেখেন কত সুন্দর, রং কস কিন্তু 100% গ্যারান্টি। 100 টাকার মধ্যে প্যান্টগুলো নেবেন এবং বিক্রি কিন্তু অনায়াসে 400 থেকে 500 টাকা। বান্ডিলে বান্ডিলে করা, অনেক কালারিং মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি জাস্ট অনলি 100 টাকা, 100 টাকা, 100 টাকা। ডিজাইন গুলো দেখেন কত সুন্দর, এই ডিজাইন গুলো দেখেন ভাইয়া, এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন জাস্ট অনলি 100 টাকা। এগুলো কিন্তু আমরা 100 টাকা করে দিয়ে দিচ্ছি, জাস্ট অনলি 100 করে, 100 টাকা, 100 টাকা। এই গেঞ্জিগুলো ঠিক আছে, এগুলো কিন্তু জাস্ট অনলি 80 টাকা। 6টা করে বান্ডিল আছে, 6 কালার। একটু উন্নত কোয়ালিটির প্যান্ট গুলো চাচ্ছেন তারা কিন্তু এখানে অভাব নেই। দেখেন এগুলো কিন্তু রং কস একদম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ইব্রাহিম, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি শার্ট প্যান্ট টি শার্টের ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আছি ঢাকার ব্যস্ততম এলাকা কেরানীগঞ্জে খেজুরবাগ সাতপাখিতে অবস্থিত সততা গার্মেন্টস এর মধ্যে। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার সব প্যান্টের কালেকশন একদম স্তূপে স্তূপে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে শার্ট এবং টি শার্টের কালেকশন, যেগুলো আজকে আপনাদের দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা আসলে অল্প পুঁজির মধ্যে শার্ট, টি শার্ট এবং প্যান্টের কালেকশনে বিজনেস করতে যাচ্ছেন, মূলত আজকের এই ভিডিও তাদের জন্য খুবই খুবই স্পেশাল হতে যাচ্ছে। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বিস্তারিত জানবো জুইয়াপুর কাছ থেকে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ অনেক অনেক দিন পর আপনাদের শোরুমে চলে আসি আপু।
জি ভাইয়া।
আচ্ছা, আপনাদের এখানে মূলত কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
জি, আমাদের এখানে প্যান্ট, টি শার্ট, গেঞ্জি অনেক কিছু পাওয়া যাচ্ছে আর কি।
যদি কেউ আসতে চায় আপনাদের এখানে কিভাবে আসতে হবে, লোকেশনটা কাইন্ডলি একটু।
জি, লোকেশন আমাদের কেরানীগঞ্জে, এখানে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করলেই আমরা তাকে রিসিভ করব।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা আছে আপনাদের?
জি ভাই, আমাদের কুরিয়ান সার্ভিসের মাধ্যমে উনি মাল নিতে পারবে।
সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, তো সামনে কিন্তু ঈদ চলে আসছে, ঈদকে কেন্দ্র করে শুনলাম ধামাকা ধামাকা অফার নাকি আপনাদের এখানে চলতেছে।
জি ভাইয়া, ধামাকা অফার। চলেন আপনাকে কিছু কালেকশন দেখাই।
আচ্ছা, ফার্স্টে কোনটা কি দেখবো আমরা?
ফার্স্ট আমি প্যান্ট দেখাবো ভাইয়া, ঠিক আছে?
প্যান্ট দেখবো। আচ্ছা,
এই যে দেখতেই পাচ্ছেন প্যান্টগুলো, এগুলো কিন্তু 500-600 টাকার প্যান্ট, এগুলো কিন্তু আমরা দিয়ে যাচ্ছি মাত্র অনলি 100 টাকায়, ঠিক আছে?
100 টাকায় জিন্স প্যান্ট।
মাত্র জি 100 টাকা। দেখেন ভাইয়া, জি ভাইয়া জিন্স আপনি দেখেন, এগুলো কালার ডিজাইন একদম গ্যারান্টি, ঠিক আছে?
এটা কি জিন্স প্যান্ট অন্য কিছু হবো? তাই 100% গ্যারান্টি দিচ্ছেন।
দেখেন ভাইয়া 100% গ্যারান্টি। এবং দেখেন ডিজাইন গুলো দেখেন, কালার গুলো দেখেন, অসাধারণ অসাধারণ, জাস্ট অনলি 100 টাকায়, 100 টাকা।
অসাধারণ ডিজাইন দেখা যাচ্ছে, মাত্র 100 টাকা।
আসলে ভাইয়া যারা অল্প টাকার মধ্যে বিজনেস গুলো করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে কেরানীগঞ্জে, ঠিক আছে, এখানে এসে 100 টাকার মধ্যে প্যান্টগুলো নেবেন এবং বিক্রি কিন্তু অনায়াসে 400 থেকে 500 টাকার মধ্যে করতে পারবেন।
400-500 টাকা সেল করা সম্ভব,
জি, 400-500 টাকা সেল করা সম্ভব। দেখেন ভাই কালার আর ডিজাইন গুলো দেখেন কত সুন্দর, রং কস কিন্তু 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, ঠিক আছে?
100% গ্যারান্টি।
দেখেন কালেকশন গুলো দেখেন, কালার গুলো দেখেন, জাস্ট কি বলবো, ওয়াও, দেখতে জি অনেক সুন্দর।
Just wow, right. আচ্ছা, এগুলো কি স্টিচ নন স্টিচ সবই থাকবে?
জি ভাইয়া, এগুলো স্টিচ দেখতেই পাচ্ছেন, আপনারা নেওয়ার সময় তো অবশ্যই জেনে বুঝে দেখেই নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
দেখেন এগুলো স্টিচ, ঠিক আছে? এই যে দেখেন কালার গুলো দেখেন ভাইয়া কত সুন্দর। এখন আমি আপনাকে দেখাবো শার্ট, এগুলোও কিন্তু আপনি জাস্ট অনলি 100 টাকার মধ্যে, ঠিক আছে?
শার্টের কালেকশন
দেখ 100 টাকা।
মাত্র 100 টাকা শার্ট।
দেখেন ভাইয়া ডিজাইন গুলো দেখেন কত সুন্দর, এই ডিজাইন গুলো দেখেন ভাইয়া, এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন জাস্ট অনলি 100 টাকায়, 100 টাকা, 100 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি কিছু ডিজাইন বা কালার দেখাচ্ছি, দেখেন জাস্ট এটা কি সুন্দর ভাই, গোল্ডেনের মধ্যে কাজ করে, দেখতেই পারছেন কত সুন্দর। এগুলো কিন্তু 300 থেকে 400 টাকা বিক্রি করতে পারবেন জাস্ট অনলি 100 টাকা করে নিয়ে। ব্ল্যাক এর মধ্যে শার্টটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন। আমাদের এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, দেখেন এখানে কালারে কালারে কত সুন্দর সুন্দর, দেখেন অভাব নাই, অভাব নেই।
ও মাই গড, এত কালেকশন আপনাদের এখানে
জি দেখেন কত সুন্দর সুন্দর, দেখছেন বান্ডিলে বান্ডিলে করা, অনেক কালারিং মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি জাস্ট অনলি 100 টাকা, 100 টাকা, 100 টাকা। দেখেন ভাই এই শার্টগুলো কিন্তু 100 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, ঠিক আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন ভাইয়া। রং কস কিন্তু গ্যারান্টি, ঠিক আছে। এগুলো কিন্তু হ্যাঁ, এগুলো কিন্তু আমরা 100 টাকা করে দিয়ে দিচ্ছি, জাস্ট অনলি 100 করে, 100 টাকা, 100 টাকা।
100% গ্যারান্টি দিচ্ছেন।
দেখেন ভাই ডিজাইন গুলো দেখছেন কত সুন্দর সুন্দর এই ডিজাইন গুলো, হ্যাঁ রং কস গ্যারান্টি, জাস্ট অনলি 100 করে। যারা শোরুমের জন্য আর কি প্যান্ট নিতে চাচ্ছেন, ঠিক আছে, এগুলো কিন্তু রয়েছে, এই প্যান্টগুলো কিন্তু আছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 150 টাকা করে।
এটা হচ্ছে শোরুম কোয়ালিটির প্যান্ট 150 টাকা।
জি শোরুম কোয়ালিটির, হ্যাঁ 150 টাকা করে। দেখেন প্যান্টগুলো, ডিজাইন গুলো দেখেন ভাইয়া, এগুলো কত সুন্দর, অসাধারণ কাপড়, রং কস একদম কিন্তু গ্যারান্টি ভাই এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ প্যান্ট দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন ডিজাইন গুলো দেখেন, আমাদের এখানে কিন্তু প্যান্টের অভাব নেই, দেখতেই পাচ্ছেন। যারা একটু উন্নত কোয়ালিটির প্যান্টগুলো চাচ্ছেন তারা কিন্তু এখানে অভাব নেই, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 150 টাকা করে, ঠিক আছে। আমি এখান থেকে একটা প্যান্ট আপনাকে দেখাচ্ছি, এই প্যান্টগুলো কত সুন্দর। এই যে দেখেন ভাইয়া, এগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এইগুলো হচ্ছে 150 করে।
এগুলো কিন্তু 150 করে। দেখেন এগুলো কিন্তু রং কস একদম গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই ফুল ফিল একদম স্টিচ একবার, রাইট?
দেখেন আমি কিন্তু টেনে ছিঁড়ে দেখাচ্ছি, জি 150 টাকা করে, এগুলো কিন্তু অনলি 150 টাকা করে, ঠিক আছে। এখানে কিন্তু অহরহ প্যান্ট, বান্ডিলে বান্ডিলে প্যান্ট, অভাব নেই, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্যান্ট। আসলে ভাই অনেক অনেক মাল, এগুলো তো এতগুলো দেখানো যাচ্ছে না, তারপর যতটুকু সম্ভব আমি দেখাচ্ছি আপনাকে। দেখেন এই প্যান্টগুলো, এগুলো কিন্তু 150 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো জাস্ট ডিজাইন গুলো দেখেন, কালার গুলো দেখেন, বিশ্বাস হবে না ভাইয়া, 150 টাকা করে এত সুন্দর প্যান্ট আপনি পাচ্ছেন কেরানীগঞ্জের মধ্যে। আপনি কিন্তু এই প্যান্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, খুব সুন্দর, ঠিক আছে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে, আমাদের দোকানে আরো অনেক কিছু আছে, যেমন গেঞ্জি, ঠিক আছে। এগুলো কিন্তু দেখেন অভাব নেই এই গেঞ্জিগুলো, ঠিক আছে। এগুলো কিন্তু জাস্ট অনলি 80 টাকা, মাত্র 80 টাকা, 80 টাকা।
মাত্র 80 টাকায় টি শার্ট, ইনটেক টি শার্ট এগুলো না?
যে ইনটেক টি শার্ট, এখানে দেখেন কালার 6টা করে বান্ডিল আছে, 6 কালার, ঠিক আছে।
ওকে,
যে যে কয় পিস নিতে চাচ্ছেন নিতে পারবেন, জাস্ট অনলি 80 টাকা করে। গলার গলা যে টি শার্ট গুলো আছে এগুলো আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা করে,
এটা হচ্ছে কলারওয়ালা টি শার্ট 100 টাকা।
100 টাকা করে।
ওকে
এগুলো কিন্তু বান্ডিলা বান্ডিলা কালারে কালার, দেখতেই পাচ্ছেন কত রকমের কালার ডিজাইন আছে। এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন জাস্ট অনলি 100 টাকা করে,
ওকে, মানে হচ্ছে গোল গলার যে টি শার্ট গুলো থাকবে সেগুলো হচ্ছে আমাদের 80 টাকা দিচ্ছেন, আর পলো যে টি শার্ট গুলো কলারওয়ালা সেগুলো হচ্ছে 100 টাকার মধ্যে।
80 টাকা। সেগুলো 100 টাকা করে দিচ্ছি।